বন্ধুরা, আপনারা কি ফ্রিতে প্রশিক্ষণ নিতে চাইছেন? তাহলে কিন্তু সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। আপনাদেরকে আগে একটা ভিডিও দেখিয়েছিলাম, যে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়েছিলাম পিএ রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের আন্ডারে পুরো পশ্চিমবঙ্গব্যাপী ফ্রিতে প্রশিক্ষণ করানো হচ্ছে। তারই সূত্র ধরে এই কোম্পানি কিন্তু ফ্রি প্রশিক্ষণ কার্যক্রম শুরু করে দিয়েছে অলরেডি বিভিন্ন পঞ্চায়েত স্তরে। যারা এখনও ফ্রিতে প্রশিক্ষণ নেওয়ার জন্য নাম নথিভুক্ত করেননি তারা অতি সত্বর যোগাযোগ করুন এবং আপনারা যদি এই কোম্পানিতে কাজ করতে চান সেটাও কিন্তু করতে পারেন বিভিন্ন স্তরে বিভিন্ন পর্যায়ে। এখানে কিন্তু লোক নেওয়া হচ্ছে এবং যথেষ্ট মায়নাও রয়েছে। আপনারা যারা কাজ করতে ইচ্ছুক রয়েছেন তারাও কিন্তু এই কোম্পানির সাথে যোগাযোগ করতে পারেন।
আমাদের এখানে প্রশিক্ষণগুলো যেগুলো শেখানো হচ্ছে, tailoring course, beautician course, embroidery আছে, কিছু হ্যান্ডমেকিং কাজ যেমন আচার তৈরি করা, মশলা তৈরি করা, থার্মোকলের প্লেট, ধূপকাঠি, মোমবাতি, অনেক কিছুই আছে। এখানে প্যারামেডিক্যাল আছে, কম্পিউটার আছে, বিভিন্ন রকমের কোর্স কিন্তু এখানে আছে, আপনারা করতে পারবেন। কিন্তু তার আগে আপনাদের নিজেদেরকে স্থির হতে হবে যে আমি বললাম এখন যে আমি ফর্ম ফর্ম ফিল আপ করে দিলাম, হ্যাঁ আমি করব, কিন্তু সেন্টারে দেখা যাচ্ছে কেউ নেই। আপনারা মনের মধ্যে স্থির করবেন আগে যে আমি ফর্ম ফিল আপ করছি মানে আমি সেন্টার পর্যন্ত যাব। ফর্ম ফিল আপ করে নিলেন আপনারা, নিয়ে আপনি রেখে দিলেন, তিরিশ টাকা দিলেন ফর্ম ফিল আপের জন্য, কিন্তু তিরিশ টাকা দিয়ে তো আপনার কোনো লাভ হলো না, তাই না? এরকম অনেকেই এখানে আছে যারা হয়তো আজকের এসছে, ইচ্ছে আছে করার, কিন্তু পরবর্তীকালে কি ভাবছে যে না আমার সংসার আছে, টাইম নেই, কি করে টাইম বের করে যাব, কিভাবে প্রশিক্ষণটা শিখবো, ওটা ভাবলে হবে না।
এই কোম্পানি কিন্তু বিশেষ করে মহিলাদের অগ্রাধিকার দিচ্ছে কাজের জন্য। এই জন্যই তারা এই প্রকল্পের নাম রেখেছে নারী উদ্যমী প্রকল্প। বিশেষ করে বিভিন্ন বয়সের মহিলারা যদি হাতের কাজ শিখে নিজেকে স্বনির্ভর করতে চান তাহলে কিন্তু অবশ্যই কাজগুলো শিখতে পারেন।
সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট এতে মেয়েদেরকেই যাতে আমরা আগে নিয়ে যেতে পারি, সেটার জন্য প্রশিক্ষণগুলো দিয়েও কিন্তু আমরা শুধু শেষ করে দিচ্ছি না যে প্রশিক্ষণ দিয়ে শেষ, এটা তো হয় না না। প্রশিক্ষণের পরে আপনি অর্জনটা করবেন কি করে? সবার উদ্দেশ্য তো একটাই যে টাকা উপার্জন করা, তাই না? তো সেই ক্ষেত্রে আমাদের আফটার প্রশিক্ষণ এক্সাম হওয়ার পরে যারা ভালো কাজ শিখবে তাদের জন্য আমাদের সাথে আমরা একটা বিজনেস অপরচুনিটিও দিচ্ছি আমাদের কোম্পানির তরফ থেকে। সেটা আপনাদেরকে স্যার এক্সপ্লেন করে দেবেন পরে যখন প্রশিক্ষণ শেখা হয়ে যাবে। তো মেন হচ্ছে উপার্জন করা, তাই না? মেয়েদেরকে স্বনির্ভর হওয়া এবং সংসারেরও হেল্প করা।
আপনারা যদি এই কোম্পানি থেকে কাজ শিখে চাইছেন পরবর্তী ক্ষেত্রে একটা বিজনেস শুরু করবেন, সেটাও কিন্তু করতে পারবেন অনেক সহজভাবে। কেননা আপনি এখান থেকে প্রশিক্ষণটা পাচ্ছেন এবং সাথে সাথে আপনি যদি ওই কোম্পানির কাছেই হেল্প চান যে আমি একটা বিজনেস শুরু করতে চাইছি, সেক্ষেত্রে আপনারা হেল্প করবেন কিনা, সেক্ষেত্রে কিন্তু P A research and development company আপনাদেরকে কিন্তু সরাসরি হেল্প করবে।
আমি আপনাকে কাজ শেখাচ্ছি, সেটা যে কোনো বিষয় হতে পারে, ঠিক আছে? কাজ শেখার পর আপনি এক্সামে পাস করলেন, আপনাদের মধ্যে যে কেউ পাস করলো, তাকে আমরা কাজ প্রোভাইড করলাম।
তাকে আমরা র ম্যাটেরিয়ালস প্রোভাইড করছি। সে টেলারিং করুক, বিউটিশিয়ান করুক, হ্যান্ডমেকিং যাই কাজ করুক, তাকে আমরা র ম্যাটেরিয়ালস দিচ্ছি, পার অর্ডারে তাদেরকে আমরা পেমেন্টও করছি, শ্রমিক দিচ্ছি। মানে আপনি যে প্রোডাক্টটাকে রেডি করছেন, আপনি যে প্রোডাক্টটাকে রেডি করছেন সেটা আমরাই নিয়ে নিচ্ছি, আমাদের কোম্পানি নিয়ে নিচ্ছে, নিয়ে ওটাকে আবার বাইব্যাক করছে, ঠিক আছে? ইভেন আপনাদের জন্য আর একটা সুবিধা রেখেছি, আপনাদের এই পঞ্চায়েতে একটা করে স্টোর হবে যেখানটায় আপনাদের প্রোডাক্টগুলো কিন্তু সেল হবে। কিছু কোম্পানির পার্সোনাল প্রোডাক্ট থাকবে আর কিছু আপনাদের প্রোডাক্ট সেখানে সেল হবে, যেখানে চাইলে আপনারা গিয়েও কিনতে পারেন, কোনো কোনো ইস্যু নেই। আমি কাজটা শিখলাম, শেখার পর আমার মার্কেটিং এর দরকার নেই, আমি আমার মতন করতে চাই, সেটাও আপনি, সেই অপশনটাও আপনাদের জন্য অ্যাভেলেবেল আছে। কিন্তু কিন্তু যদি আপনারা চান যে না, আমি কোম্পানির সাথে কাজ করলে মার্কেটিংটা আমার হাই লেভেল থাকবে, আমি কোম্পানির সাথে কাজ করব, তবে কি আমার মার্কেটিংটা ঠিকঠাক লেভেলে থাকবে, তাহলে মার্কেটিংটা আমি কোম্পানির সাথে করব। এবার আপনাদের উপরে সেটা নির্ভর করছে যে আপনারা নিজে শিখে মার্কেটিং করবেন নাকি আমাদের সাথে সহযোগিতা করবেন।
এখানে মাইনে কিন্তু নেই দিদিরা, ক্লিয়ার তো? মানে আমরা এটা বলতে পারি না যে আপনারা মাস গেলে সাত হাজার, ছ হাজার, পাঁচ হাজার পাবেন, সেটা কিন্তু নয়। বুঝতে পারে পেরেছেন ব্যাপারটা? আপনি যতটুকু আপনি যতটুকু কাজ শিখবেন, আমাদেরকে ফিডব্যাক যতটুকু দিতে পারবেন, আমরা তার এগেনস্ট ভ্যালুটা আপনাকে আমরা দেব।
নমস্কার, আমি দিশা দাস। আমি আপনাদের সাথে আগে ভিডিওতে দেখা করেছিলাম, আর নেক্সট ভিডিওতে আবার আসলাম। আমি আমাদের আমি আগের ভিডিওতেই আপনাদেরকে বলেছিলাম যে আমাদের কাজটি আমরা করব। তো আমাদের যে আজকে কাজ স্টার্ট হয়ে গিয়েছে, আমাদের অলরেডি আলিপুরদুয়ার একটা প্রোগ্রাম অলরেডি কমপ্লিট। আর হ্যাঁ, আমি আগের ভিডিওতে আপনাদেরকে প্রকল্পের নামটা বলিনি, সেই নামটা আমি আজকে বলে দিই। সেটি হচ্ছে গিয়ে উদ্যমী নারী প্রকল্প, যেটা হচ্ছে গিয়ে আমাদের পি এ রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের তরফ থেকে স্টার্ট করা হয়েছে।
এখন আমরা মালিপোতা গ্রাম পঞ্চায়েতে আছি। এখানে আমরা একটা সেমিনারের অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। আমাদের ব্লক যে কোঅর্ডিনেটর আছে উনি অ্যারেঞ্জমেন্ট করিয়েছিলেন আমাদের প্রকল্পকে অবগত মানে আরও আগে বাড়ানোর জন্য। আমাদের এই সেমিনারে দুশোর বেশি গৃহিণী মহিলা যুক্ত হয়েছিলেন। আমাদের এই প্রশিক্ষণে ইন্টারেস্ট দেখিয়েছেন কাজ শেখার জন্য। তো আমরা আশা করছি আমাদের প্রকল্পটা আগামী দিনে আরও আগে বাড়বে এবং এইভাবেই সফলতা অর্জন করবে।
এবং আমাদের বিভিন্ন জেলায় আরও অনেকেই ইন্টারেস্ট দেখিয়েছে। তো সেই তো আজকে যে সেমিনারটা করেছি, করে খুবই আনন্দিতও হয়েছি, যে নিজেকে খুবই একটা গর্ববোধ করছি, নিজেকে ফিল করছি যে একটা আড়াইশো থেকে দুশো জনের মহিলাদের আমরা আজকে সেমিনার করতে পেরেছি। দেখুন বন্ধুরা, আমরা শুধু দুশো থেকে আড়াইশো জন মানুষ না বা মহিলাদেরকে না, আমরা পশ্চিমবঙ্গে প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে এরকম হাজার হাজার মহিলাদেরকে কিন্তু কাজের সুযোগ করে দেব।
আর আজকে তো আমরা নর্মালি একটা গ্রাম পঞ্চায়েতে দুইশো থেকে আড়াইশো জন মহিলাদের সাথে সেমিনার করলাম, পরবর্তীকালে আমরা হাজার জনের সাথে করব।
আচ্ছা, এখানে আমাদের সেমিনার তো কমপ্লিট হয়ে গেছে এবং আমাদের প্রকল্প এখানে লঞ্চ হবে খুব তাড়াতাড়ি। কিন্তু সেই প্রকল্প লঞ্চ হওয়ার আগে আমরা যাদেরকে কাজের জন্য অলরেডি নিযুক্ত করেছি, আমরা তাদের সাথে আপনাদেরকে ইন্ট্রোডিউস করাচ্ছি। তো এখানে আমি আপনাদের সাথে আলাপ করাচ্ছি আমাদের বাগদা ব্লকের সত্যনারায়ণ স্যারের সাথে। আপনি বলুন, আপনাদের আমাদের আপনার আমাদের এই কোম্পানির সাথে যুক্ত হয়ে কাজ করে কেমন লাগছে?
হ্যাঁ, প্রথম কথা আমি এটাই বলবো যে কাজটা শুরুতে আমার খুবই ভালো লেগেছে। তো আমার বাগদা ব্লকের অন্তর্গত ভুক্ত নটা যে পঞ্চায়েত আছে, তো সমস্ত পঞ্চায়েত স্তরে আমাদের কাজের বার্তা পৌঁছে দেওয়া হয়েছে।
তাহলে আপনার কি মনে হচ্ছে যে এই প্রকল্পটা ভালো চলবে তো?
হ্যাঁ, ভালো চলবে।
এবং মহিলাদেরকে আমরা জাগ্রত করতে পারবো আর আমরা সবাইকে স্বনির্ভরও করতে পারবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, করতে পারবো। হ্যাঁ হ্যাঁ।
আজকে তাহলে আমরা এখানে যে সেমিনারটা হলো সেখানে আমরা যে প্রকল্পগুলো ফ্রিতে শেখাবো সেগুলো আমরা এখানে যেগুলো বলেছি সেগুলো হচ্ছে টেলারিং, বিউটিশিয়ান কোর্স, থার্মোকলের প্লেট বাটি তৈরি, আগরবাতি মোমবাতি তৈরি, আচার পাঁপড় তৈরি, এমব্রয়ডারি এবং স্যানিটারি প্যাড তৈরি।
আর এরকম কাজের জন্য আমরা পুরো পশ্চিমবাংলায় নিয়োগ করছি কর্মী। এবার যদি কেউ সার্ভের কাজের জন্য নিয়োগ নিয়োগ হতে চান, তাহলে যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ওই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন।